আমরা সবাই যদি সহযোগিতা না করেন, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, অনেক বড় একটি জানাজা, অনেক সওয়াবের একটি জানাজা। যারা তাকে দেখতে চাচ্ছেন, যদি এখনো অনেক লোক আসতেছে, এভাবে যদি দেখাই চলতে থাকে তাহলে কিন্তু আমাদের যত টাইমে জানাজা পড়া সম্ভব হবে না। আপনারা দয়া করে একটু দেখে উত্তর দিকে চলে যান, দক্ষিণ দিকে দেখতে এসে উত্তর দিকে চলে যান, উত্তর দিকে কেউ আসলে কিন্তু বিঘ্নতার সৃষ্টি হয়। প্রিয় মুসলমান মুসল্লি ভাইয়েরা, আপনারা, আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত গভীরভাবে জানাচ্ছি যে যে ব্যক্তিটি এতটি বছর আমাদের মাঝে ছিলেন, আমাদের সুখ দুঃখের পাশে ছিলেন, সেই ফজলুল হক দেওয়ান আমাদের মাঝে আর নেই। আর আমার মনে হয় এই তজুমদ্দিন বরানদী সহ এমন কোনো জায়গা নেই যেখানে উনি এই মানুষকে দাফন করতে গিয়ে স্মৃতিচারণ করেন নাই। আজকে তার স্মৃতিচারণ করতে আমরা আসছি। আমরা দয়া করে সবাই সবাইকে সহযোগিতা করব। আমি আজকের এই যারা ফজলুল হক দেওয়ানের শেষ বিদায় অনুষ্ঠানে যেহেতু সময়ের স্বল্পতা আছে, অল্প কিছু বলার জন্য আমি।